হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে অ্যান্ড্রয়েড বক্স নিয়ে একটু কথা বলবো এবং প্রাইস আপডেটটা জানিয়ে দিব। এখনকার লেটেস্টের মধ্যে টেক 60 প্রো একটা মাল আছে, খুবই চমৎকার। এটা পেয়ে যাবেন 16 জিবি র্যাম আর 256 জিবি রোম। অ্যান্ড্রয়েড বক্সটি আমি একটু আনবক্সিং করে এবং এর বিস্তারিত এবং প্রাইস সম্পর্কে একটু ধারণা দিব আপনাদেরকে, অ্যান্ড কোন কোন ডিভাইসে লাগাতে পারবেন এবং কি কি সুবিধা পাবেন এটা আমি একটু বলে দেব। আপনি এই ডিভাইসটি আপনার যে কোনো টিভিতে লাগাতে পারবেন। যদি আপনার পুরানো টিভি থাকে অ্যান্ড্রয়েড ছাড়া, সেই টিভিতে লাগাতে পারবেন, বা আগে যে বক্সগুলো টিভিগুলো ছিল সিআরটি টিভি, ওগুলো তো আপনারা চাইলে এটা ইনস্টল করতে পারবেন এবং স্মার্ট করে চালাতে পারবেন। আমার কথাগুলো যদি ক্লিয়ার বুঝতে পারেন তাহলে তো ভালো, আমি আবার একটু ক্লিয়ার করে বলি। এটা দিয়ে আপনার যে কোনো টিভিকে স্মার্ট করতে পারবেন। আপনারা অনেকজনের সার্কিট নিতে চাচ্ছেন, ভাই সার্কিট তো লাগানো ঝামেলা, তাহলে আপনারা এই স্মার্ট বক্স নেন। আর এই স্মার্ট বক্স আমি যে প্রাইস দিব, অবিশ্বাস্য একটা প্রাইস দিয়ে দিব এবং চ্যালেঞ্জ, আমি এই প্রাইসে আপনারা কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে নিতে পারবেন না। আমি যে প্রাইসটা দিব ধামাকা প্রাইস দিয়ে দিব। আজকের জন্য আপনাদের ধামাকা একটা প্রাইস দিব এবং এই প্রাইসে সবাই পারচেস করতে হবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটা চাপ দিবেন এবং ভিডিওটা অবশ্যই একটা লাইক দিতে হবে, ঠিক আছে? তো এই ডিভাইসটি মাত্র পাচ্ছেন আমাদের কাছ থেকে 1850 টাকা, মাত্র 1850 টাকা। এবং সারা বাংলাদেশে আপনারা অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে কি হোম ডেলিভারি পাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন বা অর্ডার করতে পারবেন। তো এটা ইনস্টলটা আমি জানিয়ে দিই, দেখিয়ে দিই একটু। এটা হলো কি আপনার পাওয়ার কেবল, যারা পাওয়ার লাগাতে চান পাওয়ার লাগাবেন, মানে ডিসি চার্জার দেওয়া আছে। এটা যারা তার লাগাইতে চান, যারা তার সরাসরি কেবলটা ঢোকাবেন ইনস্টল, তারা কেবল ঢোকাতে পারবেন। আর এটা হলো টিভির HDMI, মানে এলইডি টিভির জন্য এটা ইউজ করবেন। আর যারা বক্স টিভির জন্য 1/3 একটা কেবল কিনবেন। আর হলো গিয়ে এই যে এবি যেটা লেখা আছে, এই এবি পোর্টে ঢুকে আর আপনার টিভির পিছনে তিনটা এবি সকেট আছে, ওই সকেটে ঢোকাতে হবে। সামনে একটা লাইট পাবেন ডিসপ্লে, এটার সাথে একটা ভয়েস কমান্ড, কিন্তু এটা ভয়েস রিমোট পেয়ে যাবেন। এটার সাথে কি কি পাবেন সেটাও আমি একটু দেখাচ্ছি। এখানে কেবল দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, চার্জার দেওয়া আছে। এখানে আপনারা সম্পূর্ণ প্যাকেজটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 1850 টাকা, অনলি 1850 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো দেরি না করে এখনই অর্ডার করুন। আমাদের ওয়েবসাইটে, আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে অর্ডার করতে পারবেন বা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমরা চলে আসবো। সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।